মাগুরা শ্রীপুরে আছে এক অসাধারণ জায়গা বড় বিল। নাম যেমন বড়, সৌন্দর্যও তেমন বিশাল। আপনি যদি এই জায়গার আসল রূপ বুঝতে চান তাহলে আপনাকে নিজে আসতে হবে। প্রথমেই যে জিনিসগুলো চোখে পড়বে সেগুলো হচ্ছে সুন্দর সরু রাস্তা আর দুই পাশে পাটের খড়ি নাড়া। কেউ পাট ধুচ্ছে, কেউ শুকাচ্ছে, মনে হবে যেন আপনি ছবির ভিতর দিয়ে হাঁটছেন। রাস্তার দুই পাশের দৃশ্য এত সুন্দর যে এই রাস্তার প্রেমে পড়ে যাওয়া ছাড়া উপায় নেই। আমি যেদিন গিয়েছিলাম আকাশ ছিল মেঘলা, আর সেই মেঘলা আবহাওয়া বিলের সৌন্দর্যকে কয়েক গুণ বেশি বাড়িয়ে দিয়েছিল। এখানে অনেকেই ঘুরতে আসেন, আবার কেউ শখের বশে মাছ ধরতে আসেন। মাঝে মধ্যে রাস্তার ধারে ছোট চায়ের দোকান, যেখানে চা খেতে খেতেই মিশে যায় গ্রামের গল্প। এখানে গ্রামীণ জীবনের সহজ সরলতা খুব কাছ থেকে দেখা যায়। কেউ বিলের কাজ শেষে বিশ্রাম নিচ্ছেন, কেউ আবার গরু চড়াচ্ছেন। আমি যাওয়ার কিছুক্ষণের মধ্যেই আকাশ ভেঙে বৃষ্টি নামতে শুরু করলো। প্রথমে মনে হচ্ছিল আজকে হয়তো আমার ভাগ্যটা খারাপ, কিন্তু বিলের মাঝের রাস্তায় দাঁড়িয়ে বৃষ্টি উপভোগ করা যে এত মজা সেটা আসলেই ভাষায় প্রকাশ করার মতো না। বিলের মাঝখানে আছে এক জায়গা যেন তিন রাস্তার মোড়। বৃষ্টি এলে আমি ঠিক সেখানেই আশ্রয় নিয়েছিলাম। কৃষকেরাও এসে পাশে দাঁড়ালেন। চারিদিকে মেঘে ঢেকে অন্ধকার, আর সেই মুহূর্তের রোমাঞ্চ যেন মনকে আরো বেশি ভরিয়ে দিল। বৃষ্টি থামতে আবার হাঁটাহাঁটি ড্রোন উড়িয়ে দেখলাম বিল এতটাই বড় যে ক্যামেরার ফ্রেমও পুরোটা ধরতে পারছে না। তখন আমার ড্রোনটা ছিল প্রায় দুইশো মিটার উপরে। তবে এই বিলের জল কখনো আশীর্বাদ আবার কখনো অভিশাপও। অনেক কৃষকেরই ধান বা পাট ডুবে আছে জলের নিচে। এখানে কিভাবে যাবেন তার আগে একটা কথা বলে নিই। আপনারা যারা বাচ্চাদের ছোট সাইকেল বা বিভিন্ন ধরনের জিনিসপত্র কেনার জন্য একটা বিশ্বস্ত শপ খুঁজছেন, তারা স্ক্রিনে দেওয়া পেজের সাথে যোগাযোগ করতে পারেন। পেজের লিঙ্ক আমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে। এই বিলে আসতে চাইলে আপনি শ্রীপুর হয়েও যেতে পারেন, আবার মাগুরা সাঁইত্রিশ বাজার হয়েও সহজে যাওয়া যায়। সব থেকে ভালো হয় আপনি আপনার লোকেশন অনুযায়ী গুগল ম্যাপ ব্যবহার করে যদি এখানে যান। যারা প্রকৃতিকে ভালোবাসেন, গ্রামের সৌন্দর্যে হারিয়ে যেতে চান, তাদের জন্য পরবর্তী গন্তব্য হতে পারে মাগুরা শ্রীপুর বড় বিল।